জুমার নামাজ আদায় করে বের হইলাম। এখন সবাই ক্রিকেট খেলবো চিন্তা ভাবনা করলাম, দোকানগুলো সব অফ, মার্কেট। সেই 90 যুগে আমরা চলে আসছি, নাম্বার কেটে নাম্বার ধরবো। ভাই ধরেন ধরেন, কেটে কথা।
এই এক, এই এক।
আমি এটা ধরছি।
এই এই এই।
হ্যাঁ, এবারে অভি ধর।
ও যেটা বাচ্চা এটা আমার যা।
ধর।
ধরেন, আপনি ধরেন।
মুই যাই দেই।
এই সরান। এই এক, এই এক, এই এক, এই এক।
এই এক, আমি দুই, আমি দুই, ভাই এক, আমি দুই, তিন কেটা?
এই ভাইও এক, ওই দুই, তুমি পাঁচ, এই চার।
বল ভাই লাস্টে, বল ভাই লাস্টে, বল ভাই লাস্টে।
তিন আমি
আমি পাস, আমি পাস, আমি পাস।
খেলা আমাদের শুরু হয়েছে।
পাঁচ কেডা?
আমি
দিনগুলো খুব মিস করি, যখন ছোট ছিলাম নাম্বার কাইটা খেলতাম ক্রিকেট, স্কুল টাইম ফাঁকি দিয়া ক্রিকেট খেলা চলতো। আমাদের রুলস ভাবে খেলা হবে, লাস্টে যে পাস সে বল করবে। এক ব্যাটিং, আমি দুই, আমি ফিল্ডিং, আমি তো ফিল্ডিং।
ওইসে তারা
পেলে ও গুড শট।
দুই বল, তিন বল রানিং, উইকেট।
তিন বল রানিং, ও আউট, চার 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 কে লিয়ে
উইকেট, তিন আর কোথায়?
ভাই, ভাই তিনে লাগল আউট, তিনে লাগল আউট, আউট আউট আউট।
আগে কইছি। এটা আগে কয় না ভাই,
এখন ব্যাটিং আমি, ভাই out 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 out.
এটা আগে কয় না ভাই।
আছে এই পেশে, এই পেশে।
কি একটা মারছে, একটাই বল আড়াইছে।
আর আরে বাবু,
সেই বিগত কলেজ লাইফে ক্রিকেট খেলছি, আর আবার এখন প্রায় 5 বছর পর মাঠে নামলাম, প্রথম বলই প্রথম চার।
পাগলায় বল আনে কোথায় দিয়ে।
এবারে ভালো
দাও দাও দাও, ব্যাটিং যা, তুই যা, তুই যা, তুই ফিল্ডিং খেল না।
এক বলে এক চার। ভাই, এক বলে এক চার।
কোথায় তাই নিয়ে এসছো?
আরে প্রথম বল প্রথম চার।
মারতে চাই।
কি এক বলে এক।
আসতে পারে না কিন্তু মোবাইল টোবাইল লই উড়ি যাম।
আমি আউট। এখন 3 নম্বর ব্যাটিং পিটাচ্ছে। ও
Wicket LB, LB wicket.
ও গুড শট, গুড ফিল্ডিং।
এই গাছে, এই গাছে, এই পেশে দাও।
3 নম্বর আউট। এখন 4 নম্বর ব্যাটিং, ব্যাট পিটাচ্ছে। ও গুড শট, 4 কে লিয়ে। 4 নাম্বার আউট। এখন 5 নাম্বার ব্যাটিং আমাদের অভিজিৎ অ্যান্ড ডেভেলপমেন্ট আমাদের মাঝে এখন develop. O
oh my god, কি
not out, run out হচ্ছে। ডেভেলপমেন্ট একটু যেন আউট হয় নাই, এই নাকি প্লেয়ার ভালো মানের, ব্যাটে বলে সংযোগ নাই, সে নাকি পুরা বিপিএল এ চান্স পাবে এবছর 2026-এ। 3 বল খেলিয়ে 0 রান, ব্যাটে বলে কোনো সংযোগ নাই। ও 4।
এই বল এক ক্লাস 16 হইছে।
Out out. এখন 5 নাম্বার ব্যাটিং, সরি 6 নাম্বার ব্যাটিং। এখন 6 নাম্বার ব্যাটিং, বল করছে 3 নাম্বার বলার। ও দেখি কি, ও শেষ বল, ক্যামেরাম্যানের হাতেই বল, ক্যামেরাম্যানের হাতেই ball. Out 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 out, দেখ ক্যামেরাম্যানের হাতে বল, আউট আউট। রাজীব তুমি উঠে যাও, শেষ, আউট।
আমি এক রাখি।
আমাদের প্রথম ম্যাচ শেষ, এখন আবার দ্বিতীয় ম্যাচের জন্য নাম্বার কাটা হবে।
আমি তো
ভাই এক।